এখন আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন আমি বেরোবো। তো যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এখন যাচ্ছি, তার কারণ আমার সাজানো আছে, আজকের একটা ব্রাইড আছে সাজানো। তো সেই ব্রাইডকে সাজাতে যাচ্ছি। আর সেই ব্রাইড হচ্ছে সম্পর্কে আমার বোন হয়, মানে কীরকম বোন আমি ঠিক জানি না, মানে আমাদের ফ্যামিলি রিলেটিভ হয়। তো যাই হোক, সেই বোনের আজকে বিয়ে, তো সেই কারণে বোনকে যাব আমি এখন সাজাতে। তো অবভিয়াসলি বাড়ির যখন রিলেটিভ, তো সেই বাড়িতে নেমন্তন্নও আছে, তো সন্ধেবেলায় আবার নেমন্তন্নও আছে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আমাকে বেরোতে হবে, আর অনেকটাই লেট হয়ে গেছে। তো বেরিয়ে তারপরে আবার মানে মেন ভেন্যুতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কি প্রচণ্ড রোদ, বাপরে, মারাত্মক গরম লাগছে, মারাত্মক রোদ। আর আমি এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। যাবে? আর এই যে ব্যাগ ট্যাগ নিয়ে এবার যাচ্ছি আমি এখন ব্রাইডকে সাজাতে। তো চলে এসেছি আমি আমার মেইন লোকেশনে আজকে, তো ব্রাইডকে রেডি করতে। আর চলো, হ্যাঁ, এই যে বাবা যাচ্ছে ব্যাগ নিয়ে আমার। কি গরম লাগছে। হ্যাঁ, তো ফাইনালি চলে এসেছি তো ব্রাইডকে রেডি করতে। আর এদিকে এসো। আর এই হচ্ছে আমার আজকের ব্রাইড। তো তোমার বিয়ে লগ্ন কটা গেছে?
নটা থেকে শুরু।
9টা থেকে শুরু, তাও হচ্ছে ঠিক আছে, অনেকটাই টাইম আছে।
কারণ আশীর্বাদের মানে গাড়িটা খারাপ হয়ে গেছিলো, এখন গেল আমাদের বাড়ি থেকে।
আচ্ছা,
এবার তাদের আসবে, তাদের শাড়ি দেবে, পরবো, তারপরে তো আশীর্বাদ হবে।
ও আচ্ছা।
তো যাই হোক, কাজটা আমি শুরু করে দিতে হবে আমাকে, নয়তো অনেকটা লেট হয়ে যাবে, বুঝতেই পারছো। তো পরে কথা বলবো আবার তোমাদের সাথে, কাজটা শুরু করে দিই।
তো বন্ধুরা, আজকের ব্রাইড আমার সম্পর্কে বোন হয়, সেটা তো তোমাদেরকে ভিডিওর শুরুতে আমি বলেই দিলাম। আর ওর সাথে কথা বলে জানতে পারলাম যে ওর এখনও পর্যন্ত গায়ে হলুদের রিচুয়াল কিছুই কমপ্লিট হয়নি, মানে ওর শ্বশুরবাড়ি থেকে এখনও পর্যন্ত গায়ে হলুদ আসেনি, আশীর্বাদ হয়নি। আমার তো শুনে মাথায় হাত যে আসতে নাকি অনেকটাই লেট হবে, প্রায় 5টা হয়তো বেজে যাবে। আমি বললাম এতক্ষণ তো বসে থাকা ইম্পসিবল ব্যাপার, আর কাজটা শেষ করতেও অনেকটা সময় লাগবে। তো ও আমাকে একটা উত্তর দিল যে দিদি আমার লগ্ন 9টার সময়, তো তুমি আরামসে 8টার মধ্যে কমপ্লিট করলেও আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এতটা হাতে সময় ছিল যে আমার সময়টা একটুও নষ্ট করতে মন চাইছিল না। তো আমি ওকে বললাম সময় বেকার নষ্ট করে লাভ নেই, চলো তোমাকে চুলে ক্রিম্পিংটা করিয়ে দিই। তো ওর চুলে আমি ক্রিম্পিংটা করিয়ে দিলাম। আর তারপরে ভাবলাম যে এখনও সময় আছে অনেক, ওর শ্বশুরবাড়ির লোক এসে পৌঁছায়নি, তো ওকে আমি ওর পারমিশন নিয়ে শাড়িটাও আমি পরিয়ে দিলাম। আর এই দেখো শাড়ি পরাতে পরাতে ওর শ্বশুরবাড়ির লোকজন ফাইনালি চলেও এসেছে। আর ওর গায়ে হলুদ আর আশীর্বাদের যে রিচুয়াল সেটা অলরেডি শুরু হয়েও ওর গায়ে হলুদ আর আশীর্বাদের রিচুয়াল কমপ্লিট হতে হতে প্রায়ই 4:45 মতন বেজেই গেছিলো।
গেছে।
আমার তো গায়ে প্রচণ্ড পরিমাণে ছাট মারছিল, মানে এত অস্বস্তি লাগছিল যে মনে হচ্ছিল কখন আমি ওর লুকটাকে কমপ্লিট করে আমি বাড়ি ফিরতে পারবো।
তারপর
পর আর একটু দেরি না করে ঝটপট ব্রাইডকে বসিয়ে দিয়ে আমি ওর মেকআপটাকে কমপ্লিট করলাম। আর ব্রাইডের হেয়ারের গ্রোথ ভীষণ ভীষণই কম, আর এখনকার দিনে এটা সবারই বোধহয় কম বেশি, মানে এটা কমন একটা সমস্যা সবারই। আর ব্রাইডের ডিম্যান্ড ছিল আজকে যে চুলটা যেন বেশি ফোলানো না হয়, একদম কম ফুলিয়ে একদম নর্মালি যেরকম হয় তো সেরকমই। তো যাই হোক, ওর রিকোয়ারমেন্ট শুনে নিয়ে আমি একদম ওর পছন্দ মতনই লুক ক্রিয়েট করেছি। ও একদম সাদামাটা সিম্পল একটা লুক চেয়েছিল, তো সেটাই ক্রিয়েট করার চেষ্টা করেছি। ওর তো পছন্দ হয়েছে, আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ওর এই লুকটা তোমাদের কেমন লাগলো। তারপর ওকে রেডি করে আমিও রেডি হয়ে বাড়ির সবার সাথে ওরই বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি। আর সেটা এই ব্লগে আর জুড়লাম না, সেটা দেখতে গেলে আমার নেক্সট ব্লগ দেখতে হবে। তার জন্য এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।